আসসালামু আলাইকুম। আপনারা আমাদের সব ভিডিও নিচে কমেন্ট করে থাকেন যে ভাই বোরকাগুলোর দামটা বলে দেন। আমরা সব ভিডিওতেই বোরকাগুলোর দামটা বলে দিই, তারপর হয়তো আপনারা ভিডিওর ভিতরে বোরকার দামটা খুঁজে পান না। তো আজকে আপনাদেরকে ভিডিও শুরুতেই বলে দিই, আজকে আপনাদের যে বোরকাটি দেখাবো সেই বোরকাটার দাম দু হাজার ছয়শো টাকা। আর ঈদুল আজহা উপলক্ষে আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে, ফ্রি হোম ডেলিভারিতে বোরকাটা পেয়ে যাবেন। তো আজকে আপনাদের যে প্রিমিয়াম বোরকাটি দেখাবো সেটা হচ্ছে আছিয়া সেট ভার্সন টু। আপনারা সকলেই জানেন আছিয়া সেট ভার্সন ওয়ানের মতোই আছিয়া সেট ভার্সন টু সুন্নতি পর্দা মেনটেনের জন্য খুবই পারফেক্ট হবে, কারণ এটা সেলাই কোয়ালিটি অনেক ভালো, যার কারণে বোরকাটা দীর্ঘদিন স্থায়ী হবে। এটার কাপড় কোয়ালিটি খুবই কমফোর্টেবল চেরি কাপড়, যার কারণে আপনারা গরম বা শীতে সবসময় আরামের সাথে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন। আর এটা অনেক ঢিলা ঢিলা একটা বোরকা, যার কারণে আপনার সুন্নতি পর্দার মেনটেনে খুবই সুন্দর হবে। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আছিয়া সেট ভার্সন টু আপনাদের দেখিয়ে দিই। শুরুতে আপনারা দেখছেন এটা হচ্ছে আছিয়া সেট ভার্সন টু এর যে ইনার আছে, ইনারটা ইনারটা সলিড রাখা হয়েছে, যার কারণে আপনারা ইনারটা অন্য অন্য যে কোনো বোরকার হিজাব নিকাবের সাথে ইজিলি পরিধান করে থাকতে পারবেন। আর ফর্মাল হিসেবে আপনারা চাইলে এটা পরিধান করে থাকতে পারবেন। এটা স্লিপটা দেখেন, স্লিপটা ব্যবহার করেছি খুবই স্ট্রং, আমরা ইলাস্টিক ব্যবহার করেছি, যার কারণে আপনারা হাত ওঠানামা করলে ইলাস্টিকটা নিচে নেমে চলে আসবে না আর আপনাদের পর্দাটা নষ্ট হয়ে যাবে না। এখানে খুবই ভালো মানের যে পাওয়ার ইউজ করেছি। আর বডিটা রাখছি ফ্রি সাইজে, যাতে হেলদি আনহেলদি সবাই পরতে পারেন। আর যারা একটু আনহেলদি আছেন, যারা একটু চিকন আছেন, তারা চাইলে এই বেল্ট ব্যবহার করে বোরকাটা ইজিলি অ্যাটাচ করে পরে নিতে পারবেন। ঘেরটা অনেক বেশি দিয়েছি যাতে আপনারা হাঁটাচলা করলে আপনাদের পা বোরকাতে বেঁধে না যায়। এখন আপনারা দেখছেন এটি হচ্ছে আছিয়া সেট ভার্সন টু এর যে হিজাব আছে, সেই হিজাবটি, হিজাব বা জিলবাব যেটি বলেন না কেন, ডবল পাটের জিলবাব হবে, অনেক বড় জিলবাব দেওয়া হয়েছে। আপনাদের দেখিয়ে দিই, আমার কাঁধের এখানে ধরলে আমার হাঁটুর নিচ পর্যন্ত চলে যাচ্ছে, এতটা বড়। আপনারা যদি আপনারা বোরকা হাতে পেয়ে আপনার কাঁধের এখানে ধরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা বড় হিজাব আমরা আপনাদের জন্য দিয়েছি। আপনাদের পর্দা মেনটেনে খুবই অসাধারণ হবে, খুবই পারফেক্ট হবে এই হিজাবটি। আপনারা ভিডিওতে যেমন দেখছেন, আপনারা কুরিয়ারম্যানের সামনে হাতে পেয়ে যাচাই বাছাই করে ঠিক তেমনটা না পেলে অবশ্যই আপনারা রিটার্ন করে দিতে পারবেন। পিছনে এক্সট্রা একটা পার্ট দেওয়া হয়েছে, এই পার্টটা দিয়ে আপনারা চাইলে আপনাদের চোখটা ঢেকে নিতে পারবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দু হাজার ছয়শো টাকা, আবারও বলে দিই। এর সাথে আপনারা এই ডবল পার্টের নিকাবটা পেয়ে যাবেন। আবারও আমি বলে দিই, ফুল সেটের অফার প্রাইস মাত্র দু হাজার ছয়শো টাকা এবং সারা বাংলাদেশে ঈদুল আজহা উপলক্ষে ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি। তো বেশ, নতুন নতুন বোরকা আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।